আলোর দাতা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অসংখ্য মুজিজা সংঘটিত হয়েছে, কিন্তু তার মধ্যে অন্যতম হল ইসরা ও মিরাজের অলৌকিক ভ্রমণ। এই ঘটনা শুধু ইসলামের ইতিহাসেই নয়, বরং সমগ্র মানব জাতির ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। কারণ এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় রাসূলকে তার সান্নিধ্যে পৌঁছে দিলেন, জান্নাত জাহান্নাম দেখালেন এবং পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করলেন। এটি এমন একটি ঘটনা যা মানুষের সাধারণ বুদ্ধি ও জ্ঞান দিয়ে বোঝা সম্ভব নয়, কিন্তু ইমানের আলোয় এর সত্যতা পরিপূর্ণভাবে উপলব্ধি করা যায়। কুরআনুল কারিম ও হাদিসে এ ঘটনার বিস্তারিত উল্লেখ রয়েছে। ইসরা আরবি শব্দ, এর অর্থ হল রাত্রিকালীন ভ্রমণ। কোরআনে বলা হয়েছে, পবিত্র তিনি যিনি তার বান্দাকে এক রাত্রে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সূরা আল ইসরা আয়াত 17। মেরাজের অর্থ হল ঊর্ধ্বগমন বা সিঁড়ি বেয়ে ওঠা, অর্থাৎ নবীকে আসমান থেকে আসমান পর্যন্ত উঠিয়ে নেওয়া হয় এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করানো হয়। দুই শব্দ একত্রে বোঝায় মহানবীকে রাতে মক্কা থেকে জেরুজালেম, এরপর আসমান পর্যন্ত এবং সর্বশেষ আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দেওয়ার অলৌকিক ভ্রমণ। মক্কার আকাশে এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে। রাতের আধারে চারপাশে নিস্তব্ধতা, শুধু কাবা শরীফের চারপাশে কয়েকজন পাহারাদারের ফিসফাস শব্দ ভেসে আসে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে তখন শান্তি নেই, বরং গভীর শোক ও দুঃখের স্রোত বইছে। এ বছরটিকে ইতিহাসে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর। কেননা এবছরেই তিনি হারিয়েছেন তার জীবনের দুই সবচেয়ে বড় সমর্থনকে। প্রথমত তার প্রিয়তম স্ত্রী, তার জীবনের সহধর্মিণী, যিনি নবুয়তের শুরু থেকে শেষ পর্যন্ত তার পাশে থেকেছেন, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি শুধু স্ত্রী ছিলেন না, ছিলেন অবলম্বন, সাহসের উৎস এবং প্রথম মুহূর্তেই নবীর দাওয়াতকে নিঃশর্তভাবে গ্রহণ করা সেই নারী। তার মৃত্যু মহানবীর হৃদয়কে শূন্য করে দিল। দ্বিতীয়ত তার প্রিয় চাচা আবু তালিব, যিনি ইসলাম গ্রহণ করেননি, তবুও জীবনের শেষ পর্যন্ত ভাতিজাকে রক্ষা করেছেন, কুরাইশের অত্যাচার থেকে ঢাল হয়ে দাঁড়িয়েছেন। তার মৃত্যুর পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন রাজনৈতিক আশ্রয় হারালেন, কারণ আবু তালিবের মৃত্যুর পর কুরাইশরা আরও বেশি সাহসী হয়ে নির্যাতন শুরু করল।
এই দুই শোকের সাথে যোগ হলো তায়েফের বেদনাদায়ক স্মৃতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য তায়েফে গেলেন, সেখানকার মানুষ তাকে শুধু প্রত্যাখ্যানই করেনি, বরং তাকে উপহাস করেছে, গালি দিয়েছে আর পথের শিশুদের দিয়ে পাথর ছড়িয়েছে। তার শরীর রক্তাক্ত হয়ে গিয়েছিল। তিনি একটি বাগানে আশ্রয় নেন। সেখানে বসে আল্লাহর কাছে মোনাজাত করেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, অক্ষমতা এবং মানুষের কাছে আমার অসম্মানিত অবস্থার কথা তোমার কাছে ব্যক্ত করছি। হে দয়াময়, যদি তুমি আমার প্রতি রুষ্ট না হও তবে আমি অন্য কিছু পরোয়া করি না, তোমার রহমতই আমার প্রত্যাশা। এমন ভয়ঙ্কর মানসিক চাপ, শারীরিক নির্যাতন, প্রিয়জনের মৃত্যু সব মিলিয়ে নবী এক অভূতপূর্ব দুঃখে ডুবে গিয়েছিলেন। তখনই আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার মর্যাদা বাড়ানোর জন্য এবং উম্মতের জন্য এক মহান নিয়ামত প্রদানের জন্য ব্যবস্থা নিলেন। সেটাই ছিল ইসরা ও মিরাজের অলৌকিক সফর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের কাছে, হয়তো হিজরে ইসমাইলের ভেতরে বা উম্মে হানির বাড়িতে ছিলেন। হঠাৎ রাতের অন্ধকার ভেদ করে নূরের আলোয় আলোকিত হয়ে উঠল চারপাশ। হাজির হলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। জিব্রাইল আলাইহিসসালাম নবীকে জাগিয়ে দিলেন এবং তার বক্ষ চিরে হৃৎপিণ্ডকে জমজমের পানি দিয়ে ধুইয়ে পূর্ণ করলেন ঈমান ও হিকমতে। এর মাধ্যমে নবীকে এক মহা সফরের জন্য প্রস্তুত করা হলো। এরপর জিব্রাইল আলাইহিসসালাম এমন এক বাহন নিয়ে এলেন যা মানুষের কল্পনাকেও হার মানায়। তার নাম বুরাক। বুরাক ছিল এক আশ্চর্য সৃষ্টির নাম। সাদা রঙের, গাধার চেয়ে বড়, কিন্তু খচ্চরের চেয়ে ছোট। তার গতি এত দ্রুত যে এক লাফে দৃষ্টিসীমার শেষ প্রান্ত পৌঁছে যেত। জিব্রাইল আলাইহিসসালাম নবীকে তাতে উঠালেন। মক্কার নিস্তব্ধ রাত, কাবা শরীফের চারপাশে কালো আকাশ, আর সেখানে আলোর ঝলকানিতে নবী এক অলৌকিক বাহনে চড়ে যাত্রা শুরু করলেন। চারপাশে ফেরেশতাদের দোয়া, নূরের তরঙ্গ। এই সফরের নাম ইসরা, অর্থাৎ রাত্রিকালীন ভ্রমণ। ভ্রমণ করলেন মক্কা থেকে দূরে অবস্থিত বাইতুল মুকাদ্দাস, জেরুজালেমের মসজিদুল আকসা। বুরাক চলতে শুরু করল বিদ্যুতের মতো দ্রুততায়। কিন্তু এই সফর কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য ছিল না, বরং বিভিন্ন ঐতিহাসিক ও ধর্মীয় স্থান নবীকে দেখানো হয়েছিল। মদিনা মুনাওয়ারায় বুরাক থামানো হলো। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই স্থান ভবিষ্যতে আপনার হিজরতের নগরী হবে। নবী এখানে 2 রাকাত নামাজ পড়লেন। এরপর মুসা আলাইহিসসালামের কবর দেখালেন। নবী দেখলেন মুসা আলাইহিসসালাম তার কবরের ভেতরে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। তুর পাহাড়, যেখানে মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন। বাইতুল লাহম বা বেতেলহেম, যেখান থেকে ঈসা আলাইহিসসালামের জন্ম হয়েছে। প্রতিটি স্থানে নবী নামাজ আদায় করলেন এবং তা থেকে শিক্ষা নিলেন। এরপর নবী পৌঁছলেন জেরুজালেমের মসজিদুল আকসায়। সেখানে ভেতরে প্রবেশ করে তিনি নামাজ আদায় করলেন। হাদিসে এসেছে, এখানে আল্লাহর পূর্ববর্তী সব নবী রাসূল হাজির ছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম নবীকে ইমাম বানালেন, তিনি তাদের নেতৃত্ব দিয়ে নামাজ পড়ালেন। ভাবুন তো, এক সারিতে দাঁড়িয়ে আছেন আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং অসংখ্য নবী। আর তাদের সামনে ইমাম হিসেবে দাঁড়িয়ে আছেন সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি ছিল প্রমাণ যে তিনি সবার নেতা, তিনি সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীর নেতা। এভাবেই ইসরার প্রথম ধাপ শেষ হলো, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত অলৌকিক ভ্রমণ। কিন্তু এর মধ্যেই নবীর জন্য অপেক্ষা করছিল আরও বিস্ময়কর সফর, আসমানের দিকে মেরাজ। বাইতুল মুকাদ্দাসে নামাজ শেষ করার পর জিব্রাইল আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন আসমানের দিকে। এখান থেকেই শুরু হলো মেরাজ, আসমান থেকে আসমানে ওঠার সফর। জিব্রাইল আলাইহিসসালাম নবীকে নিয়ে প্রথম আসমানের দরজায় এলেন। ফেরেশতা জিজ্ঞাসা করল, কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি জিব্রাইল। ফেরেশতা বলল, তোমার সঙ্গে কে আছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতা জিজ্ঞেস করল, তাকে কি ডাকা হয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। তারপর দরজা খুলে দেওয়া হলো। এখান থেকে শুরু হলো এক অভূতপূর্ব সফর, যা মানুষের কল্পনারও বাইরে। প্রথম আসমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন হযরত আদম আলাইহিসসালামকে। তিনি সবার পিতা, প্রথম মানুষ। তার ডান দিকে তাকালে জান্নাতবাসীদের দেখা যায়, বাম দিকে তাকালে জাহান্নামীদের। আদম আলাইহিসসালাম নবীকে অভ্যর্থনা জানালেন, মা রহবান, স্বাগতম, তুমি নেক সন্তান আর নেক নবী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে তখন অনুভূত হলো, তিনি শুধু উম্মতের নেতা নন, বরং আদম আলাইহিসসালামের উত্তরাধিকারী, নবুয়তের ধারার সর্বশেষ প্রতিনিধি। দ্বিতীয় আসমানে পৌঁছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নবীর সাথে সাক্ষাৎ করলেন। তারা হলেন ঈসা আলাইহিসসালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম। তারা দুজনেই ছিলেন আল্লাহর বিশেষ প্রিয়। ঈসা আলাইহিসসালামের জন্ম অলৌকিক আর ইয়াহিয়া আলাইহিসসালামের জীবন ছিল নিষ্পাপ ও ত্যাগময়। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানালেন এবং তার জন্য দোয়া করলেন। তৃতীয় আসমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন হযরত ইউসুফ আলাইহিসসালামকে। কোরআনে বর্ণিত আছে, ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য ছিল অতুলনীয়। হাদিসে এসেছে, ইউসুফ আলাইহিসসালাম অর্ধেক সৌন্দর্যের অধিকারী ছিলেন।
নবী তাকে দেখে বিস্মিত হলেন। ইউসুফ আলাইহিসসালামও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আনন্দিত হলেন। তারা একে অপরের জন্য দোয়া করলেন। চতুর্থ আসমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করলেন হযরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে। কোরআনে আল্লাহ বলেছেন, আর আমি তাকে উচ্চ মর্যাদার স্থানে উত্তোলন করেছি। সূরা মারিয়াম আয়াত 57। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন বিদ্যা, হিকমত ও ইবাদতের প্রতীক। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আন্তরিকভাবে স্বাগত জানালেন। পঞ্চম আসমানে ছিলেন হযরত হারুন আলাইহিসসালাম। তিনি ছিলেন মুসা আলাইহিসসালামের ভাই এবং তার সঙ্গী। হারুন আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে খুশি হলেন। তিনি বললেন, মা রহবান, স্বাগতম নেক ভাই ও নেক নবী। ষষ্ঠ আসমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করলেন হযরত মুসা আলাইহিসসালামের সাথে। তিনি আল্লাহর কালিমুল্লাহ, যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন। মুসা আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কেঁদে ফেললেন। ফেরেশতারা জিজ্ঞেস করল, হে মুসা, আপনি কেন কাঁদছেন? তিনি বললেন, আমি কাঁদছি কারণ এই নবীর উম্মতের সংখ্যা আমার উম্মতের চেয়ে বেশি হবে, অথচ আমি এত কষ্ট করেছি। এই দৃশ্য প্রমাণ করছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবে সর্বাধিক সংখ্যক এবং তার মর্যাদা অতুলনীয়। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে পৌঁছলেন। সেখানে ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। তিনি বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন। বাইতুল মামুর হলো ফেরেশতাদের কাবা। প্রতিদিন 70,000 ফেরেশতা তাতে প্রবেশ করে ইবাদত করে, তারা আর পুনরায় আসতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানালেন এবং বললেন, মা রহবান, স্বাগতম নেক সন্তান ও নেক নবী। তিনি আরও বললেন, তোমার উম্মতকে জানিয়ে দাও, জান্নাতের মাটি সুন্দর, পানি মিষ্টি, আর এখানে গাছ জন্মায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে। এরপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এটি সপ্তম আসমানের উপরে এক বিশাল গাছ। ফেরেশতাদের জ্ঞান, কাজ ও সফর এখানেই শেষ হয়। এরপর আর কারো প্রবেশ অধিকার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এর পাতা এত বড় যে এক একটি পাতা একটি গোটা জাতিকে ঢেকে দিতে পারে। এর ফল এত বিশাল যে এক একটি ফলের আকার হাতির মতো। এর চারপাশে রঙিন আলো ও নূরের সমাহার, যা মানুষের ভাষায় বর্ণনা করা যায় না। সিদরাতুল মুনতাহা থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সান্নিধ্যে পৌঁছালেন। এই পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখান থেকে আমি আর এগোতে পারবো না। যদি আমি অগ্রসর হই তবে জ্বলে যাব, কিন্তু আপনি এগিয়ে যান, আপনার জন্যই এই মর্যাদা।
সুবহানাল্লাহ। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে এমন এক নৈকট্যে পৌঁছালেন যা মানুষের কল্পনার থেকেও দূরে। কুরআনে বলা হয়েছে, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এত নিকটে গেলেন যে দুই ধনুক দূরত্ব বা তার চেয়েও কম হয়ে গেল। সূরা নাজম আয়াত 8 থেকে 9। এই সান্নিধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নামাজের হুকুম দিলেন। প্রথমে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। ফেরার পথে মুসা আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মত এত বেশি নামাজ আদায় করতে পারবে না, আবার আল্লাহর কাছে ফিরে যান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে গিয়ে সংখ্যা কমিয়ে আনলেন। বারবার আসা যাওয়ার পর অবশেষে তা 5 ওয়াক্ত নির্ধারিত হলো। কিন্তু আল্লাহ বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি 5 হলেও এর পুরস্কার 50-এর সমান থাকবে। এই ছিল সেই মহান মুহূর্ত যখন মুসলমানদের জন্য নামাজ ফরজ হলো। তাই নামাজ হলো ইসলামের প্রাণ, মেরাজের উপহার। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান থেকে আসমান ভ্রমণ করে আল্লাহর সান্নিধ্যে পৌঁছালেন। তার চোখে ভেসে উঠল জান্নাত ও জাহান্নামের দৃশ্য। এরপর শুরু হলো তার ফিরে আসার যাত্রা। মেরাজের সফর শুধু আসমান ভ্রমণেই শেষ হয়নি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত ও জাহান্নামের বিভিন্ন দৃশ্য দেখানো হয়েছিল। এর উদ্দেশ্য ছিল উম্মতকে জান্নাতের সুখ শান্তির দিকে উৎসাহিত করা এবং জাহান্নামের ভয়াবহতা থেকে সতর্ক করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বিভিন্ন অংশ দেখলেন। তিনি দেখলেন এমন নদী যার পানি দুধের মতো সাদা, মধুর মতো মিষ্টি, সুগন্ধময়, স্বচ্ছ। কোরআনে যেগুলোর উল্লেখ আছে সূরা মুহাম্মদ আয়াত 47। তিনি দেখলেন মুক্তা, সোনা ও রূপার প্রাসাদ, প্রতিটি ঘরে আলো ঝলমল করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, যে ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলবে, তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হবে। তিনি এমন এক মানুষ দেখলেন যারা আল্লাহর পথে শহীদ হয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে দেখলেন হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ সাহাবিয়াদের নাম। তিনি দেখলেন কিছু মানুষ জাহান্নামে সাঁতার কাটছে এবং তাদের মুখ রক্তে ভরে যাচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা সুদখোর। কিছু মানুষের নখ ছিল তামার, তারা নিজেদের মুখ ছিঁড়ছিল। বলা হলো এরা মানুষদের গীবত করত। তিনি দেখলেন কিছু নারী পুরুষ অগ্নিশিখায় ঝলসে যাচ্ছে, তাকে বলা হলো এরা জিনা করত। যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করত তাদের পেট ফেটে যাচ্ছে আর আগুনের পাথর তাতে প্রবেশ করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মানুষ দেখলেন যাদের মাথা ভেঙে আবার ঠিক করা হচ্ছে, আবার ভেঙে দেওয়া হচ্ছে। বলা হলো এরা নামাজ ত্যাগ করত।
সব দর্শন শেষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার উদ্দেশ্যে ফেরার সফর শুরু করলেন। ফেরেশতারা তাকে নিরাপদে ফিরিয়ে আনলেন। মক্কার রাত তখনও গভীর, কাবার চারপাশে নিস্তব্ধতা, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় তখন ভরা বিস্ময় ও প্রশান্তিতে। কয়েক ঘন্টার মধ্যেই তিনি এমন এক সফর করলেন যা মানুষের পক্ষে অসম্ভব। ভোরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের কাছে ঘটনার কথা বললেন। তারা সঙ্গে সঙ্গে উপহাস করতে শুরু করে বলল, মোহাম্মদ, তুমি দাবি করছো তুমি এক রাতে জেরুজালেম গিয়েছো, আকাশে উঠেছো, আবার ফিরে এসেছো, এটা অসম্ভব। তারা তাকে পরীক্ষা করতে লাগলো এবং বলল, তুমি যদি সত্যি গিয়ে থাকো তবে আমাদের মসজিদুল আকসার বর্ণনা দাও। নবী সাথে সাথে মসজিদের বর্ণনা দিলেন, কিন্তু তারা তবুও বিশ্বাস করল না। তখন একজন বলল, আমরা শুনেছি জেরুজালেম থেকে একটি কাফেলা আসছে, তুমি কি তাদের সম্পর্কে কিছু জানো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি তাদের দেখেছি, তারা অমুক সময় মক্কায় প্রবেশ করবে, আর তাদের উটের সামনের অংশে থাকবে কালো কাপড়। পরে দেখা গেল ঘটনাটি হুবহু সত্য। এ সময় কুরাইশরা ছুটে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারা বলল, তোমার সাথী দাবি করছে সে এক রাতে আকাশে গিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি যদি বলেন তবে অবশ্যই সত্য বলেছেন, কারণ তিনি কখনো মিথ্যা বলেননি। সেদিন থেকেই তিনি উপাধি পেলেন আস-সিদ্দিক, অর্থাৎ সত্যবাদীর সমার্থক। এই সফরে নামাজ ফরজ হয়েছে, তাই নামাজ হলো মেরাজের উপহার, মুসলমানের জন্য আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত জাহান্নামের দৃশ্য দেখে এসেছেন, তাই এগুলো কল্পনা নয়, বাস্তব। মেরাজের ঘটনা ছিল ইমানের পরীক্ষা। যারা বিশ্বাস করেছিল তারা দৃঢ় ইমানদার হলো, যারা অস্বীকার করলো তারা কাফের প্রমাণিত হলো। মেরাজ প্রমাণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একজন নবী নন, বরং সমগ্র নবীদের নেতা, আল্লাহর প্রিয়তম বান্দা। এভাবে শেষ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা ও মেরাজের মহিমান্বিত সফর। এটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং মুসলিমদের জন্য দিক নির্দেশক ও আল্লাহর শক্তির প্রমাণ। ইসরা ও মেরাজের ঘটনা শুধু একটি অলৌকিক ভ্রমণ নয়, বরং এর প্রতিটি ধাপে, প্রতিটি দৃশ্যে, প্রতিটি কথায় এমন শিক্ষা রয়েছে যা পুরো মানব জাতির দিক নির্দেশক। মেরাজের সর্বশ্রেষ্ঠ উপহার নামাজ। মেরাজের ঘটনা থেকে সবচেয়ে বড় শিক্ষা হলো নামাজের ফরজ হওয়া। নামাজ আল্লাহ ও বান্দার সরাসরি যোগাযোগের মাধ্যম। অন্যান্য ফরজ হুকুম কুরআন বা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এসেছে, কিন্তু নামাজ সরাসরি আল্লাহর সান্নিধ্যে দেওয়া হয়েছে। এটি প্রমাণ করে নামাজের মর্যাদা কত উঁচু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। অর্থাৎ যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন, তেমনই একজন মুমিন নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে।
মুমিনের কর্তব্য হল আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতে দ্বিধাহীন বিশ্বাস করা। আল্লাহর শক্তি সীমাহীন, মানুষ যতই বৈজ্ঞানিক অগ্রগতি করুক আল্লাহর ক্ষমতার তুলনা নেই। নামাজকে অবহেলা করা যাবে না, এটি সরাসরি মেরাজের উপহার। মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শাস্তিগুলো দেখানো হয়েছিল তা আমাদের জন্য সতর্কবাণী। জান্নাতের দৃশ্য দেখে আমাদের উৎসাহিত হতে হবে। আমরা যত নামাজ পড়ি, দুরূদ পাঠ করি, সবই নবীর ভালোবাসার প্রতিফল। তখনকার যুগে অনেক মানুষ বলেছিল এক রাতে আকাশ ভ্রমণ করা সম্ভব নয়, কিন্তু আজ আমরা জানি মহাকাশ ভ্রমণ সম্ভব। আল্লাহ যিনি মহাকাশ সৃষ্টি করেছেন তার পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক রাতে আসমান ভ্রমণ করানো অসম্ভব কিছু নয়। মেরাজ তাই শুধু ধর্মীয় গল্প নয়, বরং বিজ্ঞানের জন্য একটি চ্যালেঞ্জ ও প্রমাণ। ইসরা ও মেরাজ এমন এক ঘটনা যা মানুষের বোধগম্যতার সীমা ছাড়িয়ে যায়, কিন্তু এটি আমাদের ইমানকে দৃঢ় করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সান্নিধ্যে নিয়ে গিয়ে সম্মানিত করেছেন, উম্মতের জন্য নামাজকে ফরজ করেছেন, জান্নাত জাহান্নামের বাস্তবতা দেখিয়েছেন, মুসলিম জীবনে ধৈর্য, তাওহীদ, ইবাদত ও নৈতিকতার গুরুত্ব শিখিয়েছেন। আজ আমাদের কর্তব্য হল পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করা, গুনাহ থেকে দূরে থাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ও তার সুন্নাহর অনুসরণ করা, জান্নাতের জন্য প্রস্তুত হওয়া এবং জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করা। মোট কথা, ইসরা ও মিরাজের মুসলমানদের জন্য এক মহা নিয়ামত, এক অমূল্য শিক্ষা। মোট কথা, ইসরা ও মেরাজ মুসলমানদের জন্য এক মহা নিয়ামত, এক অমূল্য শিক্ষা। যেদিন আমরা এই ঘটনার আলোকে আমাদের জীবন সাজাতে পারব, সেদিনই আমরা সত্যিকারের সফল মুমিন হতে পারব।